আমি প্রেগন্যান্ট তার বাচ্চার মা এটা আমি কখনোই বলবো না মানে কয় টাকা আছে উনি তো বিলিনিয়র্স এখনো হয়নি নাই সাকিব রাইট উনি একশো কোটি টাকাও এখনো নাই সো দু চারটে ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজন আছে আমিও আছি তো ডাজন ম্যাটার অফ দ্যাট ওনার থেকে হাজার হাজার বিলিনিয়র্স আমার পিছনে ঘুরে ওনার থেকে হাজার হাজার কি বলে শেখ অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে অনেক বাচ্চারা আছেন হাত কেটে ব্ল্যাড দিয়ে চিঠি লিখে পাঠিয়েছে যে তুমি আমাকে বিয়ে করো কেন সাকিবকে বিয়ে করবো ওর কোনো কোয়ালিটি আছে নাকি ও ইলি মানে এডুকেটেড না শুধু হিরো হইলেই কেন বিয়ে করতে হবে তোমাদের আমি আনমেরিড এরকম অনেক মানে মেসেজ আসতেছে যেটার জন্য মানে এখন কি বলবো বুঝতেছি না তার সঙ্গে আমার বিয়ে হবে কিনা সেটাও তো আমি বলিনি তাকে আমি বিয়ে করবো কিনা সেটাও কিন্তু আমি বলিনি অনেকে বলছে যে আমি নাকি তারা বিয়ে করার জন্য এগ্রেসিভ বাট আমি দেখা গেলো উল্টোও তো হতে পারে সে আমাকে করার জন্যও তো এগ্রেসিভ হতে পারে আপনারা কিভাবে জানেন আমি তো দেখেছি ম্যাক্সিমাম ছেলেগুলাই আমাকেই বিয়ে করার জন্য অ্যাগ্রেসিভ হয়ে থাকে আমি তো করতে চাই না তাকে যদি আমি করতে চাইতাম সতেরো সালেই তো করতে পারতাম যখন দিদির সাথে রিলেশন ব্রেকআপ হইলো দিদির সাথে তখন তো বুবলি ঢুকতে পারতো না ভালো লাগে না যেটা তো আমি বলি নেই হি ইজ ভেরি গুড লুকিং হি ইজ ভেরি স্মার্ট তো সবারই ভালো লাগবে একটা সুন্দর ছেলে সুপারস্টার সব দিকে এসে প্লাস কিন্তু একদিকে একটা প্রবলেম আছে সেটা হচ্ছে এডুকেশন প্রবলেম যেটার সঙ্গে আমার সঙ্গে একদমই যায় না আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে আমি আসলে কথা বলতে চাই না কারণ এটা তো বাইবার মানুষ পেয়ে আসে এটা নিয়ে প্রাউড ফিল করারও কিছু নেই সুপারস্টার হোক সুদর্শন হোক সব কিছুই সে কিন্তু এদিক থেকে তো আসলে আমার থেকে সে অনেকটা মানে নিচে আছে আরও একটা দিক থেকে সেটা হচ্ছে সে ম্যারিড আমি আনম্যারিড সো দুই দিক থেকেই তো সে আমার থেকে মাইনাসেই আছেন যাকেই বিয়ে করে আমি কখনো এইভাবে হাজির হব না আর এরকম বিয়েও করব না যে মনে করেন আমার হাজির হওয়া লাগবে সেটা যদি সাকিব খানও হয় তার সাথে যদি আমার বিয়ে করাও লাগে বা হতেও পারে বা নাও করা লাগে বা সালমান খানও হয় সে যদি আমাকে প্রায়োরিটি না দেয় আমি মিডিয়ার সামনে এসে বলবো আমি প্রেগনেন্ট তার বাচ্চার মা এটা আমি কখনোই বলবো না সে যদি স্বীকার করতে না চায় মিডিয়াকে বলে আমার লাভকে আমি তো মিডিয়াকে দেখাই বিয়ে করি নেই আমি মিডিয়াকে বলবো এখানে আমি মানে অপু দিদি বা বুগলি আপুর এই বিষয়টা আমার খুবই অপছন্দ হইল যে স্বীকৃতি দিতে চায় না তুমি সামনে এসে স্বীকৃতি চাইছো তো এটা তো আসলে নিজেকে ছোট করা ওয়ান কাইন্ডস অফ আমি এরকম কাজ করবো না যদি স্বীকৃতি না দিতে চায়। তাহলে আমি নিজেরটা নিজেই চালাবো মানে যদি কখনো এরকম সিচুয়েশন হয় সেটা অনেকে বলতে পারে আমি কিন্তু অপু বুবলির মতো কিন্তু না আমি কিন্তু মিষ্টি যেনা আমার যোগ্যতাই হয়েছে যা হয়েছে এটাই আমাকে কিন্তু অনেক লোকই চিন্ত আমার কিন্তু বিশ লাখ ফলোয়ার্স আমার পেয়ে যায় আমি তো এগুলা তো আমি অনেকগুলো ছবি করেছি আমি এগারোটা ছবি করেছি অলরেডি রিলিজ সব ছবি তো আমি তো সাকিব ভাইয়ের সাথে এই পর্যন্ত আমার এখনও কাজ করা হয় সাকিব খানের সাথে তো ওনাকে পুঁজি করে আমার কি যায় আসে আর এমনও না যে ওনাকে আমি ওনার বাচ্চা নিয়ে আমি হাজির হয়েছি বা ওনাকে আমি বলেছিও বা যে আমার বিয়ে হয়েছে আমি তো সেটাও বলিনি আমি বলছি সাসপেন্স থাকুক ঠিক আছে এটা কিন্তু হতে পারে বিয়ে নিয়েও সাসপেন্স হতে পারে সিনেমা নিয়েও সাসপেন্স এটা হতে পারে কিছুই না এটা হতে পারে অনেক কিছুই তো হতে পারে হতে পারে এর মধ্যে প্রশ্নবাদক না আমি চুরি করে বিয়ে করব না হ্যাঁ এটা প্রশ্ন করছে যে তুমি আমাকে ফোন দিয়ে বলছি যে কী অবস্থা তুমি নাকি বিয়ে করছো বিয়ে মানে জানাইলা না বিয়ে করে ফেলছো আমি স্যার বিয়ে করে ফেলছি মনে কি নিউজ হয়েছে বিয়ে করব বা করব না এটা তো পরের হিসাব নিউজ তো হতেই পারে অনেক কিছু